একজন মদ্যপায়ী যুবক ও ওমর রাদিয়াল্লাহু আনহু এর বিস্ময়কর একটি ঘটনা। বলা বাহুল্য, আজকাল প্রত্যেকটা ঘটনা আমরা তো শুনি, কিন্তু তা থেকে শিক্ষা গ্রহণ করি না। তাই আমাদের উচিত প্রত্যেকটা ঘটনা মনোযোগ সহকারে শোনা এবং তা থেকে শিক্ষণীয় বিষয় নিজেদের জীবনে ইমপ্লিমেন্ট বা বাস্তবায়ন করা।
একদা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার কোনো এক গলিপথ দিয়ে হেঁটে চলছিলেন। হঠাৎ একটি যুবকের প্রতি তার দৃষ্টি পড়ে। সে তার পরিহিত বস্ত্রের নিচে একটি বোতল লুকিয়ে রেখেছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, হে যুবক, তুমি তোমার বস্ত্রের নিচে কি ঢেকে রেখেছ? বোতলটি মদ ভর্তি ছিল। সুতরাং যুবকটি অজ্ঞান প্রায় দশা। আর ওমর ছিল অন্যায়ের প্রতি ভীষণ কড়া, অন্যায়ে একটুকুও ছাড় নেই। আমরা ওমর রাদিয়াল্লাহু আনহু এর ব্যাপারে তো জানি, তিনি তার ছেলেকেও ছাড় দেয়নি, এরকম ঘটনা লোক সমাজে প্রচলিত আছে, যে বিষয়টি নিয়ে অনেকের ভিতরে মতভেদ রয়েছে। মূলত শিক্ষা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ন্যায়ের প্রতি একনিষ্ঠ, তাই যুবকটি জবাব দিতে ইতস্ত করেছিল, কিন্তু সে তখন আত্ম অনুশোচনায় ও ভয় ভীতিতে বিহ্বল অবস্থায় আল্লাহর দরবারে প্রার্থনা করল, হে মাবুদ, আমাকে তুমি খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু এর সামনে লজ্জিত করো না, তার কাছ থেকে ত্রুটি ও অপরাধ গোপন রাখো। আমি তোমার নিকট খাঁটি তওবা করছি এবং এই প্রতিশ্রুতি দিচ্ছি যে জীবনে আর কোনো দিনই আমি মদ স্পর্শ করব না। এরূপ তওবা করার পরক্ষণেই যুবক হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর প্রশ্নের জবাব দিল যে, হে খলিফা, আমার কাছে একটি বোতল, সিরকার বোতল। অন্য একটি বর্ণনা এসেছে দুধের বোতল। কিন্তু খলিফা তার কথায় পূর্ণ আস্থা না এনে বোতলটি দেখতে চাইলেন। তার ইচ্ছা অনুযায়ী তখন বোতলটি তার সামনে পেশ করা হলো। দেখা গেল যে বোতলটির মধ্যে সত্যি সিরকা ভর্তি রয়েছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আমাদের তওবাও যদি এমন হয় আর এমন অন্তর দিয়ে আমাদের আল্লাহকে স্মরণ করতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকেও এভাবে সাহায্য করবে। কারণ তিনি তো মহান, করুণাময়, দয়াময়, ক্ষমাশীল রব। কেউ এভাবে ভীত মনে কোনো লজ্জাজনক ও পাপ কাজ থেকে আল্লাহর দরবারে ফরিয়াদ জানালে এবং খাঁটি তওবা করে নিলে আল্লাহ পাক এক বস্তুকে অপর বস্তুতে পরিণত করিও ফরিয়াদির পাপ মার্জনা করে দেন এবং তার মান সম্মান পর্যন্ত অক্ষুণ্ণ রাখেন। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব, কেননা আল্লাহ যা চান শুধু আল্লাহ বলেন কুন ফায়াকুন। সুবহানাল্লাহ, হও হয়ে যায়। এটাই হচ্ছে আল্লাহ তাআলার চিরাচরিত এক নিয়ম। এই ভিডিও থেকে আমরা যা শিক্ষা গ্রহণ করতে পারি, মানুষ হিসেবে আমরা সবাই কম বেশি গুনাহগার, আর আল্লাহর কাছে সেই গুনাহগারই প্রিয় যে গুনাহের পরে তওবা করে। আসুন আমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরি এবং আল্লাহ তাআলার কাছে নিজেদের স্বীয় অপরাধের ক্ষমা প্রার্থনা করি। ভিডিওটি সম্পর্কে বিতর্কে না জড়িয়ে আমরা এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারি, কেননা এতে আমাদের জন্য চরম শিক্ষণীয় বিষয় লুকায়িত রহিয়াছে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝে আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।